যে হিসাবে পাথরটা আইছিল, ভাগ্য ভালো আমি নিজে যে ডেড হই নাই। একটা কাম কইরা হারাহারি নাই, আর একটা কাম কইরা হালাইছি। Hey guys, welcome back my new vlog. আশা করি ভালোই আছো, কিন্তু আজকে আমি একবারেই ভালো না, মুঠেতেও ভালো না, মানে অল্পও ভালো না। ভিডিওটা লাস্ট লুকে দেখো, আমি কেন্নিকে ভালো না সব গম পাইবে। বর্তমান আমরা যে কামটা করতাছি, এই যে হোম পাইপটি মানে সরাইয়া এই যে নালাটা ক্লিয়ার করার নাগে, নালাটা ক্লিয়ার করলে কাকার আইন্দা মানে ওয়াল গাঁথবো। একটা একটা করে সারাটি হোম পাইপ আনার পরে মনে করো অনগো নালা সালা একদম ক্লিয়ার হয়ে গেছে গা। এখন জামু আবার বল্ডার লোড দিবার নিগে। সকালবেলা তিন গাড়ি বল্ডার দিছিলাম, কিন্তু মানু বেশি থাকার কারণে বল্ডার খুব শীঘ্রই শেষ হয়ে গেছে গা। এখন জামু আবার এক গাড়ি বল্ডার দিমু, মনে করো আজকের দিনের নিগে ওগো কাম হয়ে যাবো গা। কোনো জায়গায় আর দেরি মেরি না করে ডাইরেক্ট আয় বললাম বল্ডার স্টকে, আহেনে দিবানছি লোড। গাইস, আমি ভাবি নাই যে আমার লগে আজকে এরকম কিছু ঘটবো।
अरे, कहना क्या चाहते हो?
তোমরাই দেখো আমার লগে কি হয়েছিল আজকে। আধা গাড়ি বল্ডার লোড দিয়ে এলাইছি, তারপরে একটা বল্ডার লাগিয়ে গ্লাসটারে দিছে একবারে দফা রফা কইরে। বল্ডারটা লাগছে এই যে বডিতে, বডিতে লাগিয়ে একবারে ট্যাম মাইরা ডাইরেক্ট লাগছে গ্লাসে। আচ্ছা যা লাগছে লাগছে দি গ্লাসে, অল্প স্বল্প ফাইটা থাক না, একবারে ডাইরেক্ট মাঝে একবারে ফাঁক হয়ে গেছে গা। অল্প স্বল্প ঝুলা থাকলে তাও আঠা মাঠা মাইরা তাও চলান যায়। গাইস, এক বছর ধরে এনে থাকবানছি, আমি আজ পর্যন্ত গাড়ির কোনো উল্টা সিধা করি নাই, কিন্তু আজকে যে আমি আজকে গ্লাসটা ভাঙ্গে লাইছি, যদি পাংচার করতাম তাহলে বেলেগ কথা, গ্লাসটা ভাঙছি। জানি না উস্তাদে কি কইবো, ম্যানেজারে কি কইবো, আমি ওগো কি কমু। আমারে যখন জিজ্ঞাসা করে কেমনে ভাঙছ, তোর ধ্যান দেস নাই গাড়ি চালানিতে, আমি তখন কি কমু গাইস? নানান চিন্তায় মানে একেবারে হনার মন সন ভাঙ্গে গেছে গা। মারবো? কেলা, মই জানি বুঝি ভাঙা নাই না, বল্ডারটো লাগি যাব। মই মানে কোনে জানে কেলা সদায় লোড দি থাকং। শ্বেট। তাই কেলা মাক চোদাই। এতিয়া মোৰ মনত হৈ আছে কি, এই সপোন চাই আছো নেকি মই, মানে এনেকা মনত হৈ আছে মোৰ, সপোন চাই আছো নেকি এইটো ভাঙি যোৱা। উপরে দিকে যেহেতু একটা কাম করে আইছি, এখন ভাবতাছি যে উস্তাদে আমারে কোন কোন অ্যাঙ্গেলে গালিটি দিব, কিন্তু গাইস বিশ্বাস করো, কপালে থাকলে আর ভগবানের আশীর্বাদ আর তুঙ্গ আশীর্বাদে এ দূরাইতে নাইতে আর একটা কাম করছি। তো গাইস, উপরে দিকে এখন কাম করে আইলাম একটা, মানে একটা কাম করে থুইছি, এই যে কামটা করলাম এখন।
अच्छा।
এই কামটা করার পরে মনে করো এই যে দূরাহার পরে এই যে আবার এই যে আর একটা কাম করে বইছি, এই যে পাংচার। মানে কি ভগবানে কি খালি আমাকে দেখে নাকি, মানে ভগবানে কি আমারে দেখে? এই যে আবার হাতও কাইটা বলবো দেখো, এই যে। মানে কি ভগবানে যারে দেখে মানে চোখ খুলে দেখে, আর যারে নিয়ে বিপদ হয় একেবারে বাস দিয়েই থাকে। তখন মানে এই যে এখন টায়ার খোলার লাগবো, বাগড়ার টায়ার, আবার এই যে একটা কাম, এটা নিয়ে জানি আর কত বকা খাওয়ার লাগে, তার কোনো নাই গ্যারান্টি।
ये दुख काहे खत्म नहीं होता बे?
টায়ার মায়ার খুলতাছি, টায়ার মায়ার খুইলা হন আবার আমতরে নিয়ে যান লাগবো, আবার এনে টায়ার লাগান লাগবো, পরে আবার রুমে যান লাগবো, কারণ গ্লাস ভাঙছে যেহেতু রাত্রে এনে থুয়ে যান যাবো না। টায়ার সায়ার খুইলা গাড়িতে উঠাইয়া যাওয়া ধরলাম। আঙ্গো গাড়িতে একজনরে বহাই থুইছি, কারণ যেহেতু গ্লাস মিলাস নাই, এর লিগে মানে কি ঠিক আছে, যদি রাইত হইতে পারে, লাইন সাইন না থাকলে রাইত হইতে পারে, এর লিগে ওরে বহাই থুইছি। তো গাইস, আজকের ভিডিওটা যদি অল্প হলেও ভালো লাগে তাহলে একটা লাইক করো, আর যদি না লাগে তো কিছুই করা লাগবো না। Bye bye.